ইউভিকা, ও ইউভিকা, আজকে তুমি কি রান্না করেছো? বাবা, দেখি দেখি কি রান্না করেছো। এটা কি? এটা তো বাঁধাকপি। আর এটা কি? আরে ম্যাগি রান্না করছো? হ্যাঁ, উড়ি সাবাস, আরে চাইনিজ ফুড। হ্যাঁ, বাঁধাকপি আর ম্যাগি। হ্যাঁ বাবা, সত্যি তো একঘেয়েমি খাবার রোজ রোজ কারোরই ভালো লাগে না। ভালোই হলো তোমাদের। বাবা, ম্যাগির প্যাকেট তো বড়। হ্যাঁ, বড় ম্যাগির প্যাকেট। তাহলে বাঁধাকপি আর ম্যাগি, আর তার সাথে কি? হ্যাঁ, উরি বাবা, তুমি খাচ্ছ, ভালো হয়েছে। হ্যাঁ বাবা, ম্যাগি, বাঁধাকপি, আর এটা কি শাক ভাজা? হ্যাঁ, অন্যরকম খাবার তো আজকে। হ্যাঁ, একটু অন্যরকম হয়ে গেল। বাবা, ব্যাগ ভর্তি বাজার, বড় বড় ম্যাগির প্যাকেট। বাপরে বাপ, বন্ধুরা চলে এসছে। হ্যাঁ, ওই বাবা রান্না করতে করতে খায়। ভালো হয়েছে ম্যাগিটা। হ্যাঁ, ভালো হয়েছে। আমাকে দেবে? তোমার হাতে ম্যাগি খেয়ে যাব। রোজ তো এই মাছ মাংস কে আর ভালো লাগে খায়। ঠিক আছে, আমাকে একটু প্লেটে করে দাও। হ্যাঁ, প্লেটে করে দাও, একটু খাই। দাও। Thank you, thank you. বাবা, কত ম্যাগি দিয়েছে আমাকে, আমার তো পেট ভরে যাবে। বাহ, খুব সুন্দর হয়েছে তো ম্যাগিটা। একটু বন্ধুদের খাওয়াও। ও ইউভিকা, তোমার একটু বন্ধুদের দাও। ইউভিকা, বন্ধুদেরও তো খিদে পেয়েছে না, ওদেরও তো নতুন নতুন জিনিস খেতে ভালো লাগে তো। এইরকম ম্যাগি তুমি যদি এরকম রান্না করে দাও, তাহলে তো ওরাও তো তোমাকে খুব ভালোবাসবে না। বাবা, বড় ম্যাগির প্যাকেট তো। কাকে দিচ্ছ প্লেটে করে? কাকে দিচ্ছ? ওটা কাকে দিচ্ছ? ইউভিকা, ও ইউভিকা, কাকে দিচ্ছ প্লেটে করে? হ্যাঁ, ই মা, চামচে করে তুলতে হয় তো। ই বাবা, হাতে করে তুলেছে। হ্যাঁ, আর বন্ধুদের একটু খাওয়াবে না? একটু বন্ধুদের খাওয়াও, বন্ধুরা তো খিদে পেয়েছে। এই বাবা নিজে হাত চেটে চেটে খায়, বন্ধুদের দেয় না। দূর, তো বন্ধুদের একটু দাও, বন্ধুরা তো ম্যাগি খাবে, একটু একটু বন্ধুদের দাও। আর আজকে তো তোমাকে খুব সুন্দর লাগছে। হ্যাঁ, পিঙ্ক পিঙ্ক পরেছো। আর একটু দাও। চা তো খালি বেশি বেশি করে খাও, একটু ম্যাগি দাও, ম্যাগি খাক। নতুন জিনিস বানিয়েছো একটু। হুম, আচ্ছা, ওই বন্ধুদের দাও তাহলে, ওই বন্ধুদের দাও, ওই বন্ধুদের দাও, ওদেরও তো খেতে ইচ্ছা করছে না। দাও দাও, ওদের একটু ম্যাগি দাও, ম্যাগি দাও। হ্যাঁ দাও, ওদেরকে দাও, তাড়াতাড়ি দাও, খিদে পেয়েছে, ওরা খাবে। নাম নাম নাম, খাও তো, খাও তো। এই মা, ওদেরকে খাওয়াতে খাওয়াতে নিজে খেয়ে নেয়। ই চুচা, এই ছোচা তো এটা, হ্যাঁ, বন্ধুদের খাওয়াতে খাওয়াতে নিজে খেয়ে নেয়। এটা ছোচা তো, ই মা, ছোচা বন্ধু, ছোচা রাঁধুনি, ছোচা রাঁধুনি। ই মা, ই আচ্ছা ঠিক আছে, ওদেরকে খাইয়ে তুমি খাও। হ্যাঁ, ওদেরকে একটু খাইয়ে দেবে, তুমি খাও। হ্যাঁ, এবার তুমি খাও। খাইয়েছো, খাইয়েছো, খুব সুন্দর হয়েছে বলেছি তোমার ম্যাগিটা, খুব সুন্দর হয়েছে। এবার তুমি খাও, ঠিক আছে? আর একটু আমাকে বাঁধাকপি দেবে, একটু চা দেবে, একটু চা দাও ইউভিকা। ও ইউভিকা, অনেকদিন পর এসছি, একটু বিকালের দিকে এলাম আজকে, ওই জন্য তুমি ম্যাগি বানালে। হ্যাঁ, আজকে তো একটুখানি চা খেয়ে যাবো, ম্যাগির সাথে একটু চাও ভালো লাগবে। একটু চা দাও না আমাকে, একটু চা দাও, একটু চা দাও, চা খাই, তাড়াতাড়ি দাও, একটু চা দাও আমাকে, একটু চা দাও, একটু চা দাও, এটাতে চা দাও, একটু চা খাই। নাম নাম নাম, ভালো ভালো খেতে চাটা। ইউভিকা, আমাকে একটু চা দাও। ও ইউভিকা, আমাকে একটু চা দাও। ও কি, এ কি, কী হলো, কী হলো আবার? ওদের মারবে নাকি? হ্যাঁ, ওদেরকে মারবে? হ্যাঁ, ওদেরকে মারবে বলে রেডি হচ্ছ? ও তো দুষ্টুমি করেনি, তবু কেন মারছো? ই মা, মারছো কেন তুমি? ওরা তো কাঁদছে, ওদের তো লাগছে, ওদের তো লাগছে। মা মারে না, ওরা দুষ্টুমি করবে না, ঠিক আছে? ও ঘুম পাড়াচ্ছ, ঘুম পাড়াচ্ছ, ঘুম পাড়াচ্ছ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঘুমিয়েছে, ঘুমিয়েছে, না খেয়েছে, ঘুমিয়েছে। হ্যাঁ, আমাকে একটু চা দেবে? একটু একটু চা দাও না আমাকে, একটু চা দাও। হ্যাঁ, একটু চা দাও ইউভিকা, একটু চা দাও, একটু চা দাও, একটু চা দাও, চা খেয়ে বাড়ি চলে যাই, একটু চা দাও। ভালো, হ্যাঁ তোমার ম্যাগিটা সত্যি খুব ভালো হয়েছে। আমাকে একটু চা দাও, তোমার ম্যাগি খুব খেয়েছি, একটু চা দাও, চা খেয়ে বাড়ি চলে যাই। দাও একটু কাপে করে চা দাও আমাকে, দাও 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 দাও। চা দেবে না? একটু দাও, একটু চা দাও, একটু চা দাও, তাড়াতাড়ি দাও, চাটা খাই। দাও দাও দাও, একটু বাঁধাকপি দাও, এটা খাই, এটা দাও, দাও তাড়াতাড়ি, তোমার জন্য গিফট এনেছি, বাড়ি চলে যাবো তো। এগুলো দাও, একটু চা দাও। এ নাও, এ নাও, এ নাও, ধরো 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 ধরো, তাড়াতাড়ি দাও। এ মা, আর ব্যাগে কী বাজার করেছো? হ্যাঁ, ব্যাগ ভর্তি কী বাজার এগুলো? হ্যাঁ দেখি তো, ম্যাগির প্যাকেট, আবার কি এটা আলু, বাবা কত কি বাজার করেছো তো, পেঁয়াজ, টমেটো, বিশাল ব্যাপার তো ইউভিকা। হ্যাঁ বিশাল ব্যাপার তো, আলু, পেঁয়াজ, Maggi, আলু, পেঁয়াজ, টমেটো। খুব সুন্দর হয়েছে তোমার বাজার, আমি তুলে দিলাম, ঠিক আছে? এনো, এনো। কি কি ওটা খাবে? ঠিক আছে। ও ইউভিকা, তাহলে আমাকে কিছু আর দিলে না তো? চা দিলে না তো? হ্যাঁ, আমাকে আর চা দেবে না? আমাকে চা দেবে না? আমি চলে গেলাম, দূর। তুমি আমাকে চা দিচ্ছ না, তোমার জন্য একটা খাবার এনেছি, একটা নতুন জিনিস এনেছি, ঠিক আছে? এই দেখো, তোমার জন্য নতুন গিফট, ললিপপ। পছন্দ হয়েছে? বাবা, এত পছন্দ হয়েছে? হ্যাঁ, এত পছন্দ হয়েছে। ঠিক আছে, নাও, আমি চলে গেলাম, টাটা, বাই বাই। টাটা বলো, নইলে কিন্তু গিফট ফিরে নিয়ে নেবো। টাটা, টাটা বলো, টাটা বলো, টাটা বলো, টাটা, টাটা। আবার কালকে আসবো।